হ্যাঁ মুন্না, এ তুই ক্লাবে একটু ব, আমি আইতেছি। হ্যাঁ হ্যাঁ একটু ঝামেলা হয়েছে, ওই যে পোস্ট লইয়া, আরে পোস্টটা ডিলিট করতে কইছি, করে নাই। হ্যাঁ হ্যাঁ বিষয়টা আজকে দেখে আইতেছি, আজকে ডিলিট না করলে আরে একবারে বইরা দিব আজকে। হ্যাঁ হ্যাঁ তুই অপেক্ষা কর। এই কি রে, তুই এনে বই রইছ, তোরা পুরো এলাকা খুঁজে বেড়াইতেছি।
কে কি হইছে ভাই?
তোরা দুইবার ওয়ার্নিং দেওয়া হয়েছে আগে, তুই পোস্টটা এখন ডিলিট করস নাই। আমার এলাকা থাইকিয়া আমার নেতার বিরুদ্ধে পোস্ট দেস, হ্যাঁ তুই কি হইছ, এখনো পোস্ট ডিলিট করস নাই?
কে পোস্ট ডিলিট করমু কে? অন্যায় হইছে, প্রতিবাদ জানাইছি।
এই এ তো মনে ধর তো তোর প্রতিবাদের গোষ্ঠী।
তোরে অনেক দিন ধরে খুঁজতাছি, তোর নামে থানায় ওয়ারেন্টের অভাব নাই। তোরে আমি অনেক দিন ধরে খুঁজতাছি, আজকে তোরে আমি পাইলাইছি।
এইভাবে পুলিশ যদি সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছে যায়, বেঁচে যাবে অনেক নিরপরাধ প্রাণ।